কালিমা ছাড়াও আল্লাহু, হ্যাঁ, আল্লাহু মোহাম্মদ এবং মাঝখানে কালিমা দেওয়া আছে। অনেকগুলো ভ্যারাইটিস ডিজাইনের অনেক সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমরা হচ্ছে অনেক সময় মসজিদে যখন যাই, দেখি যে আমাদের মসজিদের মধ্যে যে দেখা যাচ্ছে যে মসজিদের সামনে এরকম লাল বাতি জ্বলাকালীন সুন্নতের নিয়ত করবেন না, মোবাইল ফোন বন্ধ রাখুন। এই জাতীয় যে টাইলস গুলো আছে, এখানে যে টাইলস গুলো দেখতেছেন, এখানে যতগুলো টাইলস দেখতেছেন, এগুলো হচ্ছে প্রত্যেকটা টাইলস হচ্ছে মসজিদের জন্য। দেখা যাচ্ছে মসজিদের যেরকম এখানে লেখা আছে সাত নিজের কালিমা, হচ্ছে আমরা হচ্ছে মসজিদের মধ্যে উপরে মেম্বারের উপরে যে কালিমা লাগানো হয়, সেই কালিমাগুলো আছে। এগুলো হচ্ছে সাইজ অনুযায়ী হয়, 7 পিস, 5 পিস, 10 পিস, 12 পিস। আপনারা যত পিস চাবেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে তত পিসই দিতে পারবো। মানে আপনাদের যে জায়গার স্পেসটা যে আছে, সেই জায়গার স্পেস অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে এই মসজিদের যত ধরনের টাইলস পাবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে যে জিনিসগুলো, কিছু জিনিস দেখাই। সর্বপ্রথম যে জিনিসগুলো আপনারা দেখবেন, সেটা হচ্ছে আমাদের মসজিদের জন্য আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে টাইলস যখন করি, টাইলস করার পর হচ্ছে আমরা উপর দিয়ে একটা করে বর্ডার দেই। আপনারা চাইলে এরকম কালিমা বর্ডার দিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে কালার হবে। এই বর্ডার গুলোর প্রাইস যদি বলি দর্শক, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 24 টাকা। 24 টাকায় খুব সুন্দর একটা বর্ডার পাচ্ছেন। চতুর্পাশে, মসজিদের চতুর্পাশে টাইলসের সঙ্গে এই বর্ডার গুলো আপনারা দিতে পারবেন। এটার হচ্ছে আপনার অনেকগুলো ডিজাইন আছে দর্শক। এটা হচ্ছে আপনার আল্লাহ মোহাম্মদ, কালিমা ছাড়াও আল্লাহু, হ্যাঁ, আল্লাহ মোহাম্মদ এবং মাঝখানে কালিমা দেওয়া আছে। অনেকগুলো ভ্যারাইটিস ডিজাইনের অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে পাবেন। এটার কালার হবে, এই যে এটা হচ্ছে আপনার ব্লু কালার, তারপর হচ্ছে আপনার ব্ল্যাক কালারের। এগুলো হচ্ছে আপনার বর্ডারের জন্য। আপনারা সুন্দর করে বর্ডারের মধ্যে মসজিদের টাইলস যখন লাগাবেন, বর্ডারের মধ্যে ডিজাইন করে কাজটা করতে পারবেন। তারপর হচ্ছে দর্শক বন্ধু, যেগুলো হচ্ছে আমরা অনেক সময় মিনার খুঁজি, ছোট ছোট আমাদের মসজিদের পিলার হয়, সেই পিলারের মধ্যে যে মিনারগুলো আমরা লাগাই, সেই মিনারগুলো আসলে এখানে আমরা গুডানে আজকে চলে আসছি। গুডানের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি যে ডিজাইন করে, এই যে এটা হচ্ছে মিনার, এরকম 5টা পিসের মিনার, ছোট ছোট পিলারের মধ্যে আমরা মিনারগুলো, এই মিনারগুলো লাগাইতে পারবো। আপনারা আমাদের কাছ থেকে এই মালগুলো পাইকারি নিতে পারবেন দর্শক। তারপর হচ্ছে দর্শক, যারা হচ্ছে মদিনা টাইলস নিতে চান, আমাদের কাছ থেকে এই যে মদিনা টাইলস গুলো পাবেন। এটা হচ্ছে কাবা, আপনার কাবা হবে। হ্যাঁ, অনেকগুলো ডিজাইন, মানে এক কথা মসজিদের জন্য যে টাইলস গুলো আমরা সচরাচর আমরা লাগাই, সেই টাইলস গুলো আমরা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমাদের কাছ থেকে কাবা পাচ্ছেন, হ্যাঁ, কাবা শরীফ প্লাস মদিনা পাচ্ছেন। এগুলো হচ্ছে টাইলস। আপনারা চাইলে আপনার মসজিদ, অনেকে আবার দেখা যাচ্ছে যে বাসা বাড়ির গেটের মধ্যেও দিয়ে দেয়। তো এটা মসজিদের জন্য সবচেয়ে মানানসই, আপনারা মসজিদের মধ্যে দিতে পারবেন। তারপর হচ্ছে বিভিন্ন ভ্যারাইটিসের নাম আমাদের কাছে পাবেন। দেখা যাচ্ছে যে আপনার শোরুম বা অফিস জুতা খুলে অনেক সময় প্রবেশ করতে হয়, সেক্ষেত্রে আমরা যদি এই জিনিসগুলো বা উজুখানার মধ্যে অনেক সময় আমরা উঠি, সেক্ষেত্রে হচ্ছে দেখা যাচ্ছে যে উজুখানার মধ্যে অনেকে জুতা পরে চলে যায়, উজুখানা অনেক ময়লা হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এই টাইলস গুলো লিখে লাগাইতে পারবেন, জুতা খুলে প্রবেশ করুন। তারপর হচ্ছে আমাদের কাছে অনেক বিভিন্ন ডিজাইনের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ টাইলস আছে। তারপর হচ্ছে দর্শক, আমরা হচ্ছে যখন উজুখানার মধ্যে, উজুখানা যেটা যে উজুখানা, উজুখানা টাইলস, তারপর হচ্ছে মসজিদের সামনের মধ্যে কাতারের মধ্যে হচ্ছে কাতার সোজা করতে অনেক সময় মুসল্লিদেরকে বলতে হয়, এই যে কাতার সোজা করুন। হ্যাঁ, মোটামুটি আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন বিভিন্ন ডিজাইনের যে টাইলস গুলো আছে, সেই টাইলস গুলো লেখা টাইলস যেটাকে আমরা বলি, সেই লেখা টাইলস গুলো পাবেন। আরো কিছু কালেকশন আছে আপনাদেরকে দেখাই। তা আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম মাশাআল্লাহ লেখা পাইতে পারবেন। এটা হচ্ছে আপনারা চাইলে এটা আরবি এবং বাংলা দুটাই দেওয়া আছে, আপনারা চাইলে এটা বাংলা শুধু নিতে পারবেন বা শুধু আরবি যদি চান আরবিও দেওয়া যাবে। হ্যাঁ, আবার হচ্ছে আমাদের কাছে তারপর হচ্ছে মোবাইল ফোন বন্ধ রাখুন। মসজিদের সময় দেখা যাচ্ছে যে অনেক মসজিদে আমরা যেটা দেখতে পারি যে মসজিদ যখন ফরজ নামাজ শুরু হয় তো মুয়াজ্জিন সাহেব বলে দিচ্ছে যে মোবাইল ফোন বন্ধ রাখুন, তারপরে অনেকের স্মরণে থাকে না বা শয়তান আমাদেরকে ভুলাই দেয়। তো সেক্ষেত্রে এই টাইলস গুলো আমরা মসজিদের সময় অনেকে আমরা এই জিনিসগুলো করি কি মসজিদের সামনের ওয়ালে লাগাই। তো আপনারা চাইলে এই টাইলস গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন ডিজাইনের এরকম আল্লাহ লেখা, হ্যাঁ এরকম আল্লাহ লেখা প্লাস মোহাম্মদ লেখা পাবেন। তারপর হচ্ছে দর্শক, আমরা হচ্ছে বিভিন্ন কবরস্থান, আমাদের যে বাসা বাড়ি, আমাদের যে পারিবারিক কবরস্থান আছে, কবরস্থানের মধ্যে টাইলস লাগাইতে চাই, এরকম পারিবারিক কবরস্থান টাইলস আমরা হচ্ছে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। তো এখানে হচ্ছে দর্শক, মোটামুটি এটা আমাদের একটা গুডানের মতো, আরো আছে অনেকগুলো ডিজাইন। আপনারা আমাদের মসজিদের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন, মিনার, কালিমা, বর্ডার, প্রত্যেকটা টাইলস। এই যে এখানে কিছু নিয়ে আসি, এই যে এই ডিজাইনগুলো যেগুলো দেখতেছেন এগুলো সব কিন্তু মিনার। এখানে অনেকগুলো হচ্ছে গেট ফুল আছে, সেই গেট ফুল থেকে আপনাদেরকে কিছু গেট ফুল দেখাই, একটু কাছে থেকে দেখাই এই ডিজাইন গুলো। হ্যাঁ, ওখানকার লেখাগুলো একটু দেখাই। এগুলো হচ্ছে বিভিন্ন ডিজাইনের হচ্ছে গেট ফুল পাবেন আপনারা আমাদের কাছ থেকে, অ্যাম্বুশ গেট ফুল। হ্যাঁ, এরকম কলসি সিস্টেমে একটু দেখাই আপনাদেরকে দর্শক, এরকম কলসি সিস্টেমের এরকম গেট ফুলগুলো আপনারা ডেকোটাইলস, হ্যাঁ এরকম ডেকোটাইলস আপনাদের পিলারের, বাসাবাড়ির পিলারের মধ্যে আপনারা এই টাইলস গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো মোটামুটি এই মানে আমরা আজকে ভিডিওর মধ্যে যে জিনিসটা নিয়ে আসছি সেটা হচ্ছে আমরা দেখাচ্ছি যে আপনাদের বিভিন্ন ডিজাইনের যে টাইলস গুলো হয়, লেখা টাইলস প্লাস ডিজাইনের টাইলস, সে টাইলস গুলো আপনারা পাবেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের কাবা পাবেন, বিভিন্ন সাইজের মদিনা পাবেন। হ্যাঁ, প্রবেশের দোয়া, মসজিদের প্রবেশের দোয়া, বাহিরের দোয়া। হ্যাঁ, তারপর হচ্ছে আপনারা চাইলে যদি গ্লাসের মিনার চান, গ্লাসের মিনার পাবেন আমাদের কাছে 12-24-এর মধ্যে, 8-12 টাইলসের মধ্যে প্লেন মিনার চান বা অ্যাম্বুশ মিনার চান, মোটামুটি প্রত্যেকটা মাল আমাদের কাছে আছে। আপনাদের যদি লাগে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওর মধ্যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ডিটেলস বলবো। যেটা চাবেন আপনারা আমাদেরকে ডিটেলস জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। আর ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি নিতে ইচ্ছুক থাকেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সব শেষে অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।